এ হচ্ছে কবির গান। কবির গান বাপের নাম ভোলানো গান বাবা। অর্থাৎ আমরা যখন কবির আসরে দাঁড়াই তখন কোনো কবিয়ালের বাপের ঠিক থাকে না। আগে হ্যাঁ, আমারও নাই, আমার পাল্লাদারেরও নাই, যারা কবি করে তাদের কারুরই নাই। কেন নাই? না, যেদিন যা আমাদের আপনারা সাজিয়ে দেন তার বাবাটাই কিন্তু আমাদের বাবা হয়ে যায়। আর আসরে যদি বাপ আর ছেলে একসঙ্গে কবি গাইতে ওঠে তো দেখবেন বাপ ছেলেকে খাতির করে না, আর ছেলেও বাপকে খাতির করে না। তাই প্রথমে আপনাদের কাছে এসে আমি একটা সুন্দর সম্বন্ধ আপনাদের কাছে তুলে ধরেছিলাম যে উনি আমার গুরুস্থানীয়, আমার দ্বিতীয় গুরু আফাজউদ্দিন সাহেবের পার্টনার ইনারা, ইনাদের হাত ধরেই আমার কবিতে আসা।
হ্যালো
তাহলে কাকা ভাই যে সম্বন্ধ আছে কত আনন্দ, নাইকো কোনো দ্বন্দ্ব, কিন্তু দ্বন্দ্ব ছাড়া হয় না কবির গান। আর দ্বন্দ্বটা লাগিয়ে দিয়েছে কমিটির দাদারা, আপনারাই তো প্রধান। হ্যাঁ, এখন লেগে গিয়েছে, আর ছাড়াছাড়ি হবে? তাহলে আজকের বিষয় অর্জুন এবং হনুমান। দেখাশোনা করেছিলাম কোথায়? না কুরুক্ষেত্রের মাঝখানে। কুরুক্ষেত্রের মাঝখানে 7 দিন অর্থাৎ সপ্ত দিনের যুদ্ধে হনুমান সুরসুর করে রথ থেকে নামছে। আমি ছোট ভাইয়ের মতো দাদার কাছে জোরাত করে বললাম, দাদা,
সজল, তুই এখানে আয় তো একবার।
মানুষ
সজল।
যখন কোনো বিপদে পড়ে তখন নিজের পরম আত্মীয় যারা তাদের কাছে যায়।
জয় নিতাই, হরে কৃষ্ণ। এই দোকানের সামনে মোটরসাইকেলগুলো একটু সরিয়ে নিতে হবে। সেবিক ভাই, এই দোকানের সামনে মোটরসাইকেলগুলো একটু সরিয়ে নিতে বলো। তোমার সামনে, এই দোকানের সামনে মোটরসাইকেল যারা রেখেছেন এগুলো একটু সরিয়ে পাশ দিয়ে রেখে দেন ভাই। হরে কৃষ্ণ।
তাহলে আমরাও তোমার কাছে গিয়েছিলাম, সম্পর্কে তুমি আমাদের বড় দাদা, তোমাকে নিমন্ত্রণ আমন্ত্রণ আবেদন নিবেদন জানিয়ে তুমি যা যা শর্ত করেছিলে আমরা তাই মেনে নিয়েছিলাম। তোমাকে মাথার উপরে স্থান দিয়েছিলাম, আমার রথের নাম দিয়েছি কপিধ্বজ রথ। তাহলে এত সম্মান পাওয়ার পরেও তুমি রথ থেকে নেমে যাচ্ছ কেন? তুমি বলছো যে আমি রামভক্ত হনুমান, আমি ভক্ত, আমি কোনো অন্যায় করি না, অন্যায় বরদাস্ত করি না। তো দাদা, ভক্ত করো শক্ত কথা, গুরু থাকেন বসে, আর গাছের ফল গাছে তাকে বোঁটা ভরে খসে। আচ্ছা, এই কথার মানে কি পেয়েছেন আপনারা জবাব?
যাক, পেয়েছেন তাও ভালো, না পেয়েছেন তাও ভালো, মনে রাখুন কথাগুলো। দ্বিতীয় আমি বলেছিলাম, দেখো ব ভ কিন্তু একটাই, ভগবান লিখতে গেলেও ভ আগে লিখতে হয়, আর ভক্ত লিখতে গেলেও ভ আগে লিখতে হয়। তাহলে ভগবানের ভয়ের তাৎপর্য আমি বলেছিলাম, তাহলে ভক্তের যে ভ সেটাও তো একটাই ভ, তার তাৎপর্য কি? পেয়েছেন আপনারা জবাব? পেয়েছেন? আচ্ছা ঠিক আছে, না পেলেন তুলে রাখুন, এবার না হোক সামনেবার আবার যদি মনে করেন তো দুজনকে ডাকবেন, আমরা আবার আসবো, আবার না হয় এই প্রশ্নগুলোই তুলে ধরবো। তারপর আমি কোনো প্রশ্ন করিনি, কোনো জিজ্ঞাসা করিনি, একটু আলোচনা করেছিলাম যে দাদা ভক্ত হতে গেলে যে গুণাবলী থাকা দরকার তা কি তোমার আছে? তোমার মধ্যে কাম, বলছে আমার এক বিন্দু ঘাম মাকড়াসি চেটে খেয়েছিল, ওরে তাই থেকে একটা ছেলের জন্ম হয়ে গেল। তো ঘামেই তো জন্ম হয়, শ্বাসে যায় কাশে যায় আর যায় ঘামেই, নারী ভাব জাগলে মনে সেটাও ডাকে না থেমে। তাহলে তুমি কথাটা কাটতে পারলে না, ঢাকতে পারলে না, তোমার মধ্যে যে কাম বীজ ছিল সেই কাম বীজকে যে তুমি সিদ্ধ বীজে পরিণত করতে পারোনি, তোমার সেই কাম বীজকে তুমি যে দমন করে রাখতে পারোনি বস্তার মধ্যে, সেটা তোমার কথাতেই প্রমাণ হয়ে গেল। কি বাবা, তাই তো? যেখানে তুমি স্বীকার করে নিয়েছো যে আমার ঘামে একটা ছেলে হয়েছে, বলে হারি দাদা বলে হারি, এমনি করে বললেই আর কটা বছর পার হয়ে যাবে। বলো, তুমি আমার দাদা বটে তো। আমার আরেকটি আলোচনা যে তোমার মধ্যে লোভ আছে, সীতার দেওয়া তিনটে ফল, তুমি রাম যদি তোমার ভগবান হয়, সীতা তোমার ভগবতী। যদ্বিদং হৃদয়ং মম তদ্বিদং হৃদয়ং তব। বিবাহের সময় এই মন্ত্রটা উচ্চারিত হয় কেন? না সেই দিন দুটি হৃদয়, তোমার হৃদয় আমার হৃদয়, আমার হৃদয় তোমার হৃদয়, বিনিময় করে স্ত্রী হয় অর্ধাঙ্গিনী। তাহলে সীতারামের অর্ধাঙ্গিনী, তিনি নির্দেশ দিলেন লক্ষ্মণকে আম একটা দিতে, আম তো নয় একটি ফল, এই ফলেরও নাম আছে। হনুমান তুমি একটা খেও। তুমি লোভ সম্বরণ করতে পারলে না। সীতা অভিশাপ দিল যে লোভের আগুনে, লোভে পাপ, পাপের আগুনে তোমার বদন পুড়ে ছাই হবে। তুমি জানতে পেরে সীতার কাছে গিয়েছিলে, মা আমি যদি পোড়া মুখ নিয়ে দেশে ফিরে যাই তাহলে আমার যারা সম্প্রদায় আছে তারা কি বলবে? সীতা বলল, একই নপি কুবৃক্ষেণ কোটরে স্থিন বন্যিনা দহ্যতে তদ্বনং সর্বং কুপুত্রেণ কুলং যথা।
একটা যদি সুপুত্র হয় জানবেন তার থেকে বংশ উদ্ধার হবে, আর যদি কুপুত্র জন্মায় তো গোটা বংশের মুখ পুড়িয়ে ছাড়বে ওই কুলাঙ্গার। তা হনুমান, আমি এবার অভিশাপ দিচ্ছি, শুধু তোমার নয়, তোমার জন্য এই বাঁদর হনু যত আছে সবার মুখ পুড়ে ছাই হবে। দাদা হনুমান, তুমি এত বড় কুলাঙ্গার যে নিজের মুখ তো পোড়ালে, গোটা বংশের হনু বাঁদরের মুখ পুড়িয়ে ছাড়লে, তোমার লজ্জা করা উচিত। কি বাবা, তাই তো? ঠিক না ভুল বলুন? বলতে বলতে উসকে গেছে ভাবে চলতে, আমার পাল্লাদা লেগেছে বলতে, আপনারা লেগেছেন কেউ কেউ গলতে, আর আমার ভেতরটা লেগেছে হু হু করে জ্বলতে, যে আমি আমার দাদার কাছে চাইলাম কি আর আমার দাদা আমাকে দিচ্ছে কি। আমি 3 নম্বর আলোচনা করেছিলাম যে দাদা তোমার মধ্যে অহংকার আছে, অহংকার থাকলে কখনো কৃষ্ণ কৃপা বা প্রভুর কৃপা পাওয়া যায় না। কৃপা কথার অর্থ হচ্ছে কিছু করে কিছু পাওয়া। কৃপা কথার অর্থ হচ্ছে কিছু করে কিছু পাওয়া। তাহলে তুমি এমন কিছু করো যাতে প্রভুর কৃপা পেতে পারো, সেটা না করে অহংকারের বশে তুমি ওই 14 বছরের ফলের ওই ঠোঙাটা তুলতে পারলে না। হ্যাঁ, তাহলে তোমার মধ্যে অহংকার দেখা গেল। আচ্ছা, যেদিন তুমি লঙ্কায় গিয়েছিলে, বলছে সরমার ঘর পড়ে নাই, বিভীষণের ঘর পড়ে নাই, কে বলেছে? কে বলেছে? রামায়ণ বলছে যে গোটা স্বর্ণ লঙ্কাকে তুমি শ্মশান করেছো। সেখানে আলাদা করে কোথাও লেখা নেই যে সরমার ঘর পড়েনি বা বিভীষণের ঘর পড়েনি, আছে লেখা বাবা? স্বর্ণ লঙ্কা তুমি শ্মশান ভূমিতে পরিণত করেছো, তাই তোমার নাম ঘর পোড়া মুখ পোড়া হনুমান। হ্যাঁ, রাস দেখাইছি, একটা বনের পশু, রাসের আবার তুমি কি জানবে? রাস করে কারা জানো? যারা রসিক। রসিক রসিক কহয়ে সকলে, রসিক কাহারে কয়? যার বিন্দু রাসে জগৎ ভাসে, সে যে কৃষ্ণ রসময়। যার বিন্দু রসে জগৎ ভাসে গো, হ্যাঁ, আমি তার সখা, আর তুমি আমাকে রাস শেখাইতে এসেছো। তো হারি বলে, আরে দাদা, রাস করেছো কোনোদিন? আগুনের ধারে যে বসেনি সে কি বলতে পারে আগুনের দাহিকা শক্তি কেমন? যে জলে নামেনি সে কি বলতে পারে যে এই পুকুরের জলের গভীরতা কত? পারে না। শিশু যেমন আছাড় না খেলে হাঁটতে শেখে না, জলে না নামলে যেমন সাঁতার শেখে না, আর রমণীর কাছে রমণ করতে না পারলে সে যে নিত্য ধনের অধিকার পাওয়ার রাস্তা খুঁজে পায় না, সেটা হনুমান তুমি জানবে কি করে? হ্যাঁ, সেটা জানলে অর্জুন জানে, কিন্তু হনুমান জানে না। তাহলে এ কথার মধ্যে দেখা গেল যে তোমার মধ্যে অহংকার আছে। এবার চলে গেলাম পাতালে, যে দেখো একটা নারী হত্যায় যত পাপ, 100 ব্রাহ্মণ হত্যায় তত পাপ। একটা ব্রাহ্মণ হত্যায় যত পাপ, 100 গো হত্যায় তত পাপ। 100 গো হত্যায় যত পাপ, তার অধিক পাপ একটা শিশু হত্যায়। তাহলে তুমি নারী হত্যা করেছো, তুমি মার্ডার কেসের আসামি 302। একটা শিশুকে তুমি মারবার জন্য চেষ্টা করেছো, অর্থাৎ অ্যাটাম টু মার্ডার, তুমি 326 ধারায় আসামি। আচ্ছা বলো তো, তোমাকে ভক্ত বলে মানবে জগতে কে? আগে প্রমাণ করো যে এগুলো মিথ্যা। তো তুমি তো প্রমাণ করতেই পারলে না, পারবে কি করে গো? একটা সত্যি ঢাকতে 100টা মিথ্যের দরকার হয় বাবা, তাও হয় না। হয়। সত্যে প্রজায়তে ধর্ম, দয়ায় ধর্ম প্রবর্ততে, ক্ষমায় প্রতিষ্ঠিত ধর্ম, মিথ্যায় ধর্ম বিনশ্বতে। আমি বলেছিলাম যে তুমি মন্দোদরীর কাছে গেলে তো তোমার মা অঞ্জনা কি সতী ছিল না? আচ্ছা, অহল্যা, তারা, দ্রৌপদী, মন্দোদরী, পঞ্চসতী, স্মরণিত্যং সর্বপাপ হরহরে যদি তোমার কথা দিয়ে আসি, তাহলে তারা বলে তো একটা মেয়ে, সেও তো সতীর খাতায় পড়ে। তাহলে তুমি সেখানে গেলে না কেন? তুমি মন্দোদরীর কাছে গেলে কেন? না মন্দোদরীর স্তন দুগ্ধ না হলে এই বিশল্যকরণী বাটা হবে না। তাহলে তুমি ছলনাটা করলে কি? না আমার বাবার চোখে আমার পিচুটি পড়ছে, জয় বাংলা হয়েছে, মা একটু গরম গরম দুধ দাও। বাহ, বলে হারি সুন্দর, তোমার যেমন উক্তিগত যুক্তি, আজ আসলে তোমার হবে না আর মুক্তি। হারি, এটা একটা ছোট্ট গল্প। আমি বলেছিলাম যে যারা ভালো কাজ করে তারা চৌকিদার থেকে ইন্সপেক্টর হতে পারে, হ্যাঁ পারে তো। তো তুমি রামভক্ত হনুমান, তোমার প্রমোশন না হয়ে ডিমোশন হলো কেন? মুখ পুড়লো, হাতের তলা পুড়লো, বুক পুড়লো, এমনকি পাছাটাও পুড়ে গেল, কেন তোমার ডিমোশন হলো? যাক, আমি বলবো না যে হলো না, হয়েছে। তো কীরকম হলো জানেন? এখন এই যে আপনাদের এখানে কবি হচ্ছে, কীর্তন হচ্ছে, বাউল হচ্ছে, অনুষ্ঠান চলছে, তো একটা ছেলে, ওর এই ডান হাতটা নাই বাবা, এখন যে কোনো কারণে হাতটা কাটা পড়েছে, তো বাঁ হাতেই খায়। তার খাবারের থালায় যদি কোনো খাবার থেকে যায়, তার বউ কিন্তু খায় না, বলে দৌড় তুমি ওই বাঁ হাত দিয়ে জল খরচ করো আর ওই হাতেই ভাত খাও, আমি তোমার পাতে কিছু থাকলে বাপু খাবো না। ওর মনে খুব দুঃখ, বুঝলেন?
রাতের বেলায় সন্ধ্যাবেলায় জঙ্গলের দিকে একটা দড়ি হাতে চলে যাচ্ছে। এখন আমাদের পঞ্চুখুরও দেখতে পেয়েছি, যারে রবিন, আরে কোথায় যাচ্ছিস সন্ধ্যেবেলায় জঙ্গলের দিকে? আরে কাকা পিছু ডেকো না গো, এই জীবন আর রাখবো না। যার বউ যাকে ঘেন্না করে, বলো তো কাকা, মা মরলে মা পাওয়া যায়, বাবা মরলে বাবা পাওয়া যায়, আচ্ছা বউ মরলে বউ পাওয়া যাবে? বউ কত বড় জিনিস, সেই বউ যদি আমাকে ভালো না বাসে বেঁচে থেকে কোনো লাভ আছে? আর যদি বলেন যে মা পাওয়া যায় কেমন, কারো যদি মা মরেই খুব কাঁদছে, মা তুমি কোথায় চলে গেলে আমাকে ছেড়ে মা গো। অনেক মেয়েরা এসে চোখের জলটা মুছে দিয়ে বলবে, বাবা কাঁদিস না রে, আমরাই তো মাসিমা, কাকিমা, জেঠিমা, পিসিমা, আমাদেরকে একবার করে মা বলিস। যদি বাবা মরে যায়, অনেক জ্যাঠা বাবা, মুসো বাবা, পিসে বাবা এসে বলে, বাবা কাঁদিস না রে, বাবা কি চিরদিন কারো থাকে? এই তো আমরা তো রে জেঠা বাবা, মুসো বাবা, পিসে বাবা, আমরা আছি তো। তাহলে বাবাও পাওয়া গেল, মাও পাওয়া গেল। আচ্ছা কারো যদি বউ মরে, ছেলেটা খুব কাঁদছে, আমার কত সাধের বউ চলে গেলে গো, যাবার আগে কিছু বলে গেলে না। এখন কোনো মেয়ে কি এসে বলবে তুমি কেঁদো না গো, আমি তোমার বউয়ের মতন হব গো, বলবে? আচ্ছা বলবে কেউ? বলবে না। তাহলে সুর দিয়ে কাঁদতে হবে যে আমার মা মরলো, বাবা মরলো, সব পেলাম, আর বউ মরলো, আমার বউয়ের মতো আর কেউ হলো না। তো বলো কাকা, আমি জীবন রেখে করবো কি? আরে দূর বাপু, কে কার দুনিয়ায়, চল এই দেখ কিন্নার হসপিটাল মোড়ে কীর্তন গান হচ্ছে, শুনে আসি চল। কালকেও কীর্তন হয়েছে, আজকে রাস হবে, চল। এবার চলে এসেছে কাকার ভাইপো কীর্তন গান শুনতে, এরকম বসেছে। তো দেখছে যে কীর্তনে খোল বাজছে যখন, অনেকেই নাচে, তো একজন নাচছে তো দুটো হাতই নাই, মানে দুটো হাতের এখান থেকে নাই, কাটা হাত নিয়ে খুব নাচছে বললেন। এখন খুড়ো বলছে যে রবিন দেখ দেখ, তোর একখানা হাত নাই, তুই আত্মহত্যা করতে যাচ্ছিলি, এর দুটো হাত নাই, মনের আনন্দে কেমন তালে তালে নাচছে দেখ। তাই তো কাকা, চলো একবার দেখি তো। হ্যাঁ দাদা, আমার একটা হাত নাই তো দুঃখের শেষ নাই, আর তোমার দুখানা হাত নাই, তুমি কি আনন্দে এত নাচছো? বলে ভাই আমি কি আর সাধে নাচছি, এই বাড়ি থেকে যখন বেরিয়েছি আমার তো হাত নাই, আমার বউ প্যান্টের বেল্টটা এঁটে দিয়েছে, আর এইখানে বসে পড়েছি। কালকে কীর্তন হয়েছে, বাবাজি মাতাজিরা বাতাসা দিয়ে গুড় দিয়ে মুড়ি খেয়েছে, আর এত পিঁপড়ে আমি বুঝতে পারিনি, ওই পিঁপড়ের উপর বসেছি, আর আমার প্যান্টের এই প্যান্টালুনের তলা দিয়ে সব পিঁপড়েগুলো ঢুকেছে। আমার তো হাত নাই যে আমি এখন বেল্টটা খুলে প্যান্টটা ঝাড়বো, তাই ওই খোলের তালে তালে যত তালে তালে খোল বাজছে আমিও তত লাফাইছি, হ্যাঁ, যাতে পিঁপড়েগুলো ঝরে পড়ে। বুঝতে পেরেছেন? ওই পিঁপড়ে তাড়ানোর জন্য আমি নাচছি। তা আমি প্রথম পালাতেই যে লাল পিঁপড়ে লাগিয়ে দিয়েছিলাম আমার হনুমানের পাছাতে, ও লাফিয়ে লাফিয়ে ঝাড়ার চেষ্টা করেছে, কিন্তু ঝাড়লেই কি আর যাবে? সঙ্গত আমি অল্প করি রাখতাম তো বলবো না আর অত্যন্ত। বৃত্তান্তে বাজাও আমার ঢুলি। আমি ছড়ার ছন্দ দিয়ে আমার শ্রোতা বন্ধুদের কাছে নিজের ভূমিকা আবার ফুটিয়ে তুলি।
দারা না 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 দারা না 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 দারা দায়ের না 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 দারা না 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 দারা দায়ের না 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 দারা না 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 দারা দায়ের না না দায়ের না না দারা দায়ের না না দায়ের না দারে না না দারে না দারে না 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 দারে দায়ের না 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 দারে না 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 দারে দায়ের না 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 দারে না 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 দারে দারে না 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 দারে না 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 দারে দারে না না দারে না না দারে না দারে না দারে না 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 দারে দারে না না দারে না দারে না না না।
আহা, আমার ভাবের ঘাছে, আমার ভাবের ঘরে গাবের কালি লাগিয়ে দিয়েছে রে, লাগিয়ে দিয়েছে।
ওই আমার ভাবের ঘরে গাবের কালি লাগিয়ে দিয়েছে রে, লাগিয়ে দিয়েছে। আমার ভাবের
ঘরে গাবের কালি লাগিয়ে দিয়েছে রে, লাগিয়ে দিয়েছে। আমার ভাবের ঘরে গাবের কালি দিয়েছে রে, লাগিয়ে দিয়েছে।
লাগিয়ে
আমার ভাবের ঘরে গাবের কালি লাগিয়ে দিয়েছে রে, লাগিয়ে দিয়েছে।
কত টিয়া ময়না কলকে পায় না, কত টিয়া ময়না কলকে পায় না, মজা মারিছে শালার ক্যাচ কেচে,
মজা মারছে শালা ক্যাচকে রে, মারছে শালা ক্যাচকে রে, মারছে শালা ক্যাচকে লাগিয়ে দিয়েছে। আমার ভাবের ঘরে গাবের কালি লাগিয়ে দিয়েছে রে, লাগিয়ে দিয়েছে। আমার ভাবের ঘরে গাবের কালি দিয়েছে রে, লাগিয়ে দিয়েছে।
লাগিয়ে
আমার ভাবের ঘরে গাবের কালি।
বাঁশের কোড়া যত এবারে আকাশে কি তাই ছুতে পারে।
আর বাঁশের কোড়া যতই পারে আকাশ কিসে ছুতে পারে।
বাঁশের কোড়া যত এবারে আকাশ কি তাই ছুঁতে পারে।
বাঁশের কোড়া যতই পারে আকাশ কিসে ছুঁতে পারে।
বনসুয়ারের দাঁতে গজালে, বনসুয়ারের দাঁতে গজালে হাতির বাচ্চা বলবে কে?
ওরে হাতি বাবা বলবে কে, হাতি বাবা বলবে কে, লাগিয়ে দিয়েছে আমার বাবের ঘরে গাবের গাড়ি, লাগিয়ে দিয়েছে রে, লাগিয়ে দিয়েছে আমার বাবের ঘরে গাবের গাড়ি।
বাবলা গাছে জল ঢালিলে তাতে কি আর কমলা ফলে?
এ বাবলা গাছে জল ঢালিলে
তাতে কি আর কমলা
ফলে।
বাবলা গাছে জল ঢালিলে তাতে কি আর কমলা ফলে?
বাবলা
গাছে জল ঢালিলে তাতে কি আর কমলা ফলে।
হিজড়ে মেয়ের হবে ছেলে, হিজড়ে মেয়ের হবে ছেলে, কোন কালে কে শুনেছে?
ওরে কোন কালে কে শুনেছে, কোন কালে কে শুনেছে, লাগিয়ে দিয়েছে আমার বাবের ঘরে গাবের গাড়ি, লাগিয়ে দিয়েছে রে, লাগিয়ে দিয়েছে আমার বাবের ঘরে গাবের গাড়ি, লাগিয়ে দিয়েছে রে, লাগিয়ে দিয়েছে।
তাই এর ভাবে ভাবে বুঝলাম,
ভাবে ভাবে বুঝলাম
এর এই অভাবটা কোনখানে ভাবে ভাবে বুঝলাম।
এই অভাবটা কোনখানে ভাবে ভাবে বুঝলাম।
জাগে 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 বিশেষ কথার নাইক প্রয়োজন। এখন এই আসর মাঝে করি কাব্য গীতির আয়োজন। আমরা প্রতিপক্ষ করি লক্ষ্য আসরে দাঁড়ালো, আমায় গোটা চারেক জিজ্ঞাসায় আজকে করে গেল।
আহা
বলে দ্বৈরথ সমরে যেদিন কর্ণ এসেছিল, তারে রথের চাকা মেদিনীতে গ্রাস করে নিল। কর্ণ বলে ওর অর্জুন তিষ্ঠ ক্ষণকাল, এটুকু সময়ে যেন করোনা গোলমাল। আমি রথের চাকা তুলে যখন আবার উঠে বসি, তুমি যত খুশি বানে মেরো নৈক গয় খুশি। অর্জুন আমাকে রথের চাকাটা তুলতে দাও। কে বলছে? আমার প্রতিপক্ষ পাল্লাদার হনুমান বলছে, তাই না?
আপনারা সার্কাস দেখেছেন? আস্তে, আপনারা সার্কাস দেখেছেন? সার্কাসে নানা রকম খেলা হয়। সাতটা বল, বল সাতটা ছোট্ট ছোট্ট বল, হাত কটা? দুটো। এই দুটো হাতে খেলোয়াড় সাতটা বল, একটাও কিন্তু মাটিতে পড়ছে না। সাতটা বলের খেলা দেখাচ্ছে খেলোয়াড়, একটাও মাটিতে পড়ছে না। হঠাৎ যদি দর্শকের মধ্যে কেউ চিৎকার করে ওঠে, আগুন আগুন, তাঁবুতে আগুন লেগেছে, দেখবেন খেলোয়াড়ের হাত থেকে পাঁচ